দেখুন, এই মা তার ছেলেকে এসে বলতেছে, বেটা তুই একটু তোর নানির নাম্বারে কলটা দে, আমি একটু তোর নানির সাথে কথা বলবো। তারপর তার ছেলে বলে যে দেখছো না আমি একটা কাজ করতেছি, তুমি সব সময় আমাকে পেরেশানি দাও কেন, তুমিই তো পারো কল দিতে। তারপর বলতেছে, বেটা আমি তোমাকে বলতে ভুলে গেছি, আমার চশমাটা ভেঙে গেছে, তারপর চশমা ছাড়া তো আমি দেখতে পাই না। তারপর ছেলেটি দেখুন কি বললে, তুমি তোমার তো এই 3 দিন আগেই চশমা কিনে দিলাম, তুমি তাই এত ভেঙে দিলে এত তাড়াতাড়ি বললে। তারপর তার ছেলে বলল, তুমি আমাকে শেষ করে দিবে, আমাকে পেরেশানি ফেলে দিবে। তারপর তার মা বললে যে না জানতেই সেটা পড়ে ভেঙে গেছে। তারপর তার ছেলে উঠে কি বলে দেখুন, যে আমি কি টাকার গাছ, তুমি যখনই টাকা চাবে তখনই পাবে, তুমি আমাকে শেষ করে দিবে মা, তুমি আমাকে শেষ করে দিবে, এই বলে সে চলে যায়। তারপর মা দেখুন তার আগের চিন্তা করে, আগের কথা চিন্তা করে, তখন তার ছেলে ছোট ছিল, তাকে কত সুন্দর করে আদর করে খাওয়া দাওয়া করিয়েছিল। সে বলতেছে, এই কি আমার সেই ছেলে যাকে আমি ছোটবেলায় খাইয়ে দাইয়ে বড় করেছিলাম। তারপর তার মা অনেক কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। তারপর ছেলেটি দেখুন তার মার দিকে তাকিয়ে থাকতে কিন্তু তার আগের কথা মনে পড়ে যায়, কেন আমি মার সাথে খারাপ ব্যবহার করলাম। তারপর দেখুন তার মনে পড়ে যায়, সে একদিন একটা বিয়ে বাড়িতে যাবে, তার মাকে বলে, মা আমাকে কিছু টাকা দাও না, আমি একটা বন্ধুর বিয়েতে যাব, কিছু টাকা দাও। তার মা দেখুন কত সুন্দর করে তার মানিব্যাগ থেকে টাকা বের করে দিল। সত্যি ভাই, মা থাকতে মায়ের মূল্য দিন। দেখুন তার মাকে সে সাহায্য করলো না, অথচ তার মা কিন্তু তাকে এমন ভাবে সাহায্য করলো তা ধারণার বাইরে। তাই মা থাকতে মায়ের মূল্য দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।